কাট তাড়াতাড়ি কাট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, যারা ৬৫০ টাকায় পার্টি ফোর পিসের জন্য অপেক্ষার প্রহর গুনতেছেন, আজকে এত সুন্দর সুন্দর পার্টিওয়ালা ফোর পিস, সেই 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 সুন্দর সুন্দর পার্টিওয়ালা ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেসগুলি যে কি দামে দিব রে বোন, খালি ভিডিওটা কেউ মিস করবেন তো সব মিস, ভিডিও মিস তো সব মিস, ঠিক আছে? সব জিনিস আজকে যাবে একদম অরিজিনাল প্রোডাক্টগুলি যাবে পানির দামে।
পানির দামে, পানির দামে দে সব ডালে।
হ্যাঁ বস্তা ডাল, বস্তা ডাল, বস্তা ডাল, বস্তা ডাল, খালি প্রতি কালার দিয়ে একটা করে দর ওর লাগে।
পানির দামে শরবত, শীতকালে শরবত খাইবেন।
আবার ছড়াই দিছি
বস্তা মাত্র তিনটা, এনে আবার কিছু সেটিং মালও আছে, আবার খালি দিয়ে দিবি।
মুড়োটা বাড়া গেছে।
ধর এটা সেটিং মালের স্যাম্পল আলাদা কর, হ্যাঁ ডাল স্যাম্পল আলাদা কর, আলাদা কর। নেন
আবার জানি
আপা করে আজকে আরেক বস্তা ডাল, আরেক বস্তা ডাল,
আছে।
আরেক বস্তা ডাল।
কি দিতে করে
আপনারা সাথেই থাকেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে কিন্তু বস্তায় বস্তায় ড্রেস ফাঁকি ঝুঁকে আমরা অফারে দিয়ে বিক্রি করে দিই। কোনো লাইভ বা ভিডিও যদি কেউ মিস করেন তাহলে বুঝবেন সবই মিস।
বস্তার তলা বলে লাগে একটা বলা হয়।
আল্লাহ সব আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তিন বস্তা মাল জটফট। আমরা ভিডিওতে খালি খেয়াল করবেন কোনটার দাম কত বলি, ঠিক আছে? কোনটার দাম কত বলি খালি খেয়াল করবেন, জটফট করে অর্ডারটা নিয়ে নেবেন, ঠিক আছে? সাথেই থাকেন ইনশাল্লাহ। তো আপুদেরকে আজকে এখানে তিন বস্তা ড্রেস পার্টি ফোর পিস যেগুলি আপনাদেরকে আমরা দিয়ে দেবো, একটা চমৎকার প্রাইজে দেবো, ঠিক আছে? প্রাইসটা একদম রিজনেবল, হাতের নাগালে থাকবে, খুলে সারিয়ে দেয়। এই দেন প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের পার্টি ফোর পিস, ওয়াও, একদম ফ্রি সাইজ হবে। হাতার কাপড়টা, হাতার কাপড় কাজ আছে ইমন, হাতাটা উঠে দে। নেন।
ঠিক আছে, তুলে আনবো না।
মাত্র ৬৫০ টাকায় দেখেন কি ধরনের ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ৬৫০-এ। প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ সহকারে থাকবে, আপনারা ক্যাটালগ সহকারে নিতে পারবেন। কিছু ক্যাটালগ সহ থাকবে, ক্যাটালগ ছাড়াও থাকবে। এই দেখেন, এই ড্রেসটা দেখেন, এ হচ্ছে ওন্নাটা, এ হচ্ছে ওন্না ড্রেসের, ঠিক আছে? এই ড্রেস যদি আপনাদেরকে ঈদ বাজারে আইসা ৬৫০ টাকায় দিই আমরা, তাহলে কতক্ষণ দিতে পারবো জানি না, কতক্ষণ দিতে পারবো জানি না। মাত্র ৬৫০, লুটপাট অফারে নিয়ে নেবেন। ভিডিও যাওয়া মাত্রই, দেরি করবেন না। ৬৫০-এ আপনারা লুটপাট অফারে নিয়ে নেবেন।
এটার ভিতরে কালার
হ্যাঁ, এটার ভিতরে কালার, এই হাতার কাজটা দেখা, হাতার কাজটা ইমন, হাতাটা দেখা দিও, ঠিক আছে?
কি ওই দিক দিয়ে ঘুরে যাও।
ওয়াও, এই দেখেন ওন্না, কি দারুণ ওন্না, হ্যাঁ? হাতে কাজ করা থাকবে। মাত্র ৬৫০ টাকায় পার্টি ফোর পিস, একদম লুটপাট অফার, ঠিক আছে?
এটা হইলো জায়গা হইলো কাজ দেওয়া যায়।
মাত্র ৬৫০, ৬৫০। সরাও, ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ। আমাদের এই শপের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফা ঘাট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান পার্টি গাউনের, হ্যাঁ, আপনার হচ্ছে মাস্টার কপি। এটা হাতায় কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, এই যে হাতায় কাজ। আপনারা এটা 50+ বডি হবে, ইয়া লং হবে, যদি কেউ চান এটা আপনারা ই করতে পারবেন, ওই ছোট করতে পারবেন, ঠিক আছে।
ছোট করতে পারবেন।
একদম বিশাল ঘেরওয়ালা একটা পার্টি গাউন, দাম থাকবে মাত্র 650 টাকা, লুটপাট অফার 650। যতক্ষণ আছে আপনাদেরকে দিতে পারবো। ডে শেষ হয়ে গেলে আপনারা যদি আমাদেরকে অ্যাডভান্স করে থাকেন, অন্য ভিডিও বা লাইভ দেখে নিতে হবে। আর অর্ডারের সিস্টেম বলে দেই, সারা বাংলাদেশ এবং দেশের বাইরে আমরা কিন্তু ড্রেস দিয়ে থাকি। আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ নর্মাল ক্ষেত্রে 1 থেকে 2 পিস নিলে আপনার খরচ পড়বে 80 টাকা।
হোম ডেলিভারিতে নিতে পারবেন,
ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150। যদি ড্রেসের পরিমাণ বাড়ে বা প্রোডাক্টের পরিমাণ বাড়ে তাহলে অ্যাডভান্সের পরিমাণ বাড়ায় দিতে হবে এবং ডেলিভারি চার্জ বাড়বে, ঠিক আছে।
ডেলিভারি চার্জও বাড়বে।
অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেল করি না। যারা আমাদের নতুন কাস্টমার আমাদের পেজে এর আগে আপনারা নেন নাই, কেনাকাটা করেন নাই, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানিয়ে দিচ্ছি। প্রচুর ঘের থাকবে, গাউনটা লং থাকবে 50+। আপনি চাইলে এটা ছোটো করতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, দেখেন তো এই ড্রেস ঈদ বাজারে বলে 650 টাকায়, 650 টাকায়, কি বলেন, মাথায় নষ্ট মামা। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড, ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, আমাদের সম্পূর্ণ পাইকারি। আমরা সারা বছর ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করে থাকি। দেখেন তো এরকম ড্রেস যদি 650 টাকা দেই তাহলে মার্কেটের লোকেরা কি মাছি মারবে বৈশা বৈশা? যারা এগুলি 10,000 15,000 টাকা বিক্রি করে, হ্যাঁ, ডলে সাজায় সাজায় বসুন্ধরা সিটি, তাড়াতাড়ি ফালা বাবা, মাল দেখাইতে হবে অনেকগুলি। হ্যাঁ সরাও, 650, জটফট অর্ডার করতে হবে, 650, দুজন মিলে সারাই দাও। ওয়াও, 650 টাকা দেখেন। আচ্ছা এইটা একটু বাড়ায় দিতে হবে, কারণ এটা দেখেন, এটা কিন্তু একটা একদম ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস। আর ওনাটা দেখেন, এগুলি 1000-1200 টাকার ড্রেস, কিন্তু 1000-1200 টাকা আজকে নিব না, 1000-1200 টাকা নিব না পুরো, ঠিক আছে। মাত্র দিবেন এটা হলো আমাদেরকে 750 টাকা, 750 টাকা দিবেন।
750, 750।
হ্যাঁ, 1000 1200 1500 নিব না, 750 টাকা দিবেন এটা আমাদেরকে। কারণ আমাদের এখানে হচ্ছে এই নিন, এটা কিন্তু আমাদের একটা 1200 টাকার ড্রেস, হ্যাঁ, হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে।
এটা কালার
বাট আমরা আপনাদেরকে এটা আজকে 1200 টাকা নিব না, 1200 টাকার ড্রেসটা আপনাদেরকে আজকে আমরা দিয়ে দেবো, যেহেতু অফারের ভিডিও, মাত্র 950 টাকা দিয়ে দিলাম, 950 টাকা, ঠিক আছে।
950 টাকা।
একটু খেয়াল করবেন প্রাইসগুলি, আপনারা মাথায় রাখবেন, খেয়াল রাখবেন, ইমন মাথায় রাখবে, ঠিক আছে।
নষ্ট করে না,
এই দেখেন এরকম একটা ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস আপনি মার্কেট থেকে কিনতে গেলে হাতাটা দেখাও, এই যে ওয়াও, কি দারুণ, কি দারুণ দেখেন। মাত্র কি দামে দেবো বলেন?
750 টাকা, 750,
750, 750। আজকের এই লাইভ, আজকের এই ভিডিও, সরি আজকের এই ভিডিও আপনারা একটু মাথায় রাখবেন যে কি দামে কি জিনিস দিচ্ছি, কি দামে কি জিনিস, একদম পানির দামে শরবত, পানির দামে জিরো সিকোয়েন্সে কাজ করা থাকবে অল বডিটা। দেখেন কি ড্রেস, এগুলি কি ড্রেস কি দামে দিচ্ছি, মাত্র 950। মাথায় রাখবেন মাত্র 950 টাকা, একদম দারুণ ড্রেস, 950।
950 টাকা।
এই ভিডিওতে অনেক ড্রেস যাবে 650 টাকা, সাথে থাকেন। অনেক ড্রেস, অনেক ড্রেস, খালি না পাইলে মাথায় যদি হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, ওনারা এই পাশে, এই পাশে দাও। এই দেখেন, ওরে সুবহানাল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে আজকে মাত্র 750 টাকায়, অনলি 750। ইমন মাথায় রাখবা কোনটার দাম কত, খালি পার্সেল কইরা ভুলভাল করবা না, সঠিক দাম মনে রাখবা।
করে নিলে সেই অনুযায়ী অ্যাড্রেস দেন।
ওয়াও, দেখেন তো এই ড্রেসটা চিনেন কেউ? একটু হাতাটা দেখা, হাতাটা দেখা।
দুইটা কালার,
এই ড্রেসটাকে কেউ চিনেন? দেখেন তো এত সুন্দর ড্রেস, ক্যাটালগটা কি দারুণ। এই যে ক্যাটালগটা দেখাইছিলাম প্রথমে, ওয়াও, পুরা কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, দেখেন এই হচ্ছে ওড়নাটা। এই ড্রেস বলেন কত টাকা দামের ড্রেস, কত টাকা দামের ড্রেস কি দামে দিব আপুরা বলেন, কত টাকা দামের ড্রেস কি দামে দিব? মাত্র, মাত্র কত, মাত্র কত এটা? মাত্র 950, 950, মাত্র 950 টাকায় দিলাম। এটা দুইটা কালার আছে মনে না? এই দেখেন টোটালটাই আপনি একদম পাকিস্তানি শিফন।
একটা হলো ব্ল্যাকের সাথে পেস্ট, আর এটা হলো ম্যাজেন্টা।
এই দেখেন একদম ক্যাটালগ ড্রেস,
কালোর ভিতরে ম্যাজেন্টা তো মানে সেই।
সেই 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 ফাটাফাটি ড্রেস।
অন্যটা হবে নেটের ভিতরে।
এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। দেখেন তো কত চওড়া, দুই পাশে সুন্দর করে কাজ করা থাকবে। মাত্র 950 টাকায়, 950, 950 টাকা। ওয়াও, কি জিনিস রে ভাই। এই দেখেন হাতার কাজ, এই হচ্ছে ক্যাটালগ সহকারে। ক্যাটালগটা দাও সামনে দাও, আপনারা দেখেন তো চিনেন এরকম ক্যাটালগের ড্রেস? এই দেখেন, নেন মাত্র 750-এ দিয়ে দিলাম, 750 টাকা, 750 টাকা। এই দেখেন সাদার ভিতরে আরেকটা, এটাকে দেখাইছিলাম আরেকটা ডিজাইন, এই যে কালার, হাতা, মাশাল্লাহ মাশাল্লাহ।
অন্য আরেকটা দেখানো।
এগুলি একদম ইন্সপায়ার কপি ড্রেস, ইন্সপায়ার,
ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, আছে কিনা হবে কিনা অবশ্যই অ্যাডভান্স করে ইনবক্স করতে হবে।
ঠিক আছে? একদম 5 হাতের ওড়না হবে, 5 হাতের ওড়না, মাত্র 950, 950। এই যে আবারও 650-এ দামাকা নিয়ে আসলাম। 650-এ অনেক ড্রেস দেখাবো।
650-এ অনেক অনেক ড্রেস দেখাবো, আপনারা কিন্তু সাথে থাকতে হবে, কিন্তু ভিডিও টেনে দেখলে কিন্তু মিস করবেন। হাতাটা দেখা দাও, এই ড্রেসটা যে কি ভাইরাল, কি প্রিমিয়াম, আপনাদের কি বলবো। এই দেখেন কি সুন্দর জর্জেটের ভিতরে। হ্যাঁ দাও, ওনাটা দাও। এই দেখেন 650 টাকা, মাত্র 650 টাকায়, 650 টাকায় এই ড্রেস, 650 টাকায় ড্রেস, 650। আরো বহু ড্রেস আছে। এই তুই সামনে আগায় দে, সুপার ফুড উঠাই দে ড্রেসটি, যাইস না পরে যাইস। হ্যাঁ সবটি উঠাই দে, পিছনে সবটি উঠাই দে। এই নাও, তুমি খালি দেখাবা, খালি 650 বাইরা, সব 650 দিয়ে দে। হাতার উপরে উঠে দাও ইমন। এই নেন 650-এর পার্টি ড্রেস, আবার বলে কাটওয়ার্কের ওড়না দিয়া। এই দেখেন কাটওয়ার্কের ওড়না দিয়া পাচ্ছেন 650 টাকায়। ওরে আল্লাহ কি সুন্দর ড্রেস, 650। সরাও, 650। এটা হচ্ছে এই ড্রেসটা এখন দেখাবো, এটা এই ক্যাটালগের ড্রেসটা দেখাবো। দেখেন নেন, এটা 650 নেন।
এই হলো হাতা, এই যে হাতার কাপড়টা
কতক্ষণ আছে নিবেন ধরেন, হ্যাঁ হাতের কাপড় 650, পাক্কা 46 প্লাস লং আছে এগুলো। এই দেখেন ওড়নাটা, ওরে আল্লাহ কি সুন্দর, 650। সরাও, 650 আপুরা কি বলেন, 650 টাকায়। এটা বলে দেখা, ওইটা দে, আচ্ছা দেখা দে,
সব তো সব তো
খোল। এই নেন,
আরে ওর না
এই নেন। এই নিচের হচ্ছে আপনার এগুলো হাতায় কাজ থাকবে।
কিসে তা ওনাটা মনে হয় যে এই যে রাখ পরে দেবে।
এটা আলাদা ফেলাইছিস, দুইটা ড্রেস উঠাবি যাবো আউলাকে সুন্দর করে দে, দুই সিরিয়াল দে।
ওনাকে আসছিল।
হ্যাঁ হ্যাঁ সব ছিল। এই দে, আর 5 মিনিট, মাত্র 5 মিনিট গেছে। এই দেখেন কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস।
পুরো ওনাটা থাকবে নেটের ভিতরে, মাথায় হলো
হ্যাঁ নেটের ভিতরে মাত্র 750, 750, 750 নেন।
তারা
এই নেন চিননের ভিতরে, চিননের ভিতরে কে পাবেন জানি না, দুই এক পিস আছে। ওয়াও, চিনন চিনন চিনন
650-এর ড্রেসগুলো খুবই কম আছে, যারা পাবেন তো পাবেন,
নেন মাত্র 950, 950।
না পাইলে কষ্ট পাওয়ার কিছু নেই, অন্য ড্রেস নিয়ে নেবেন। হ্যাঁ, যেগুলো আমরা 650 করে দিয়েছি ওগুলো এক পিস বা সর্বোচ্চ কোনোটা থাকলে দুই পিস থাকতে পারে।
চলো এই নেন, এটা হলো কটনের ভিতরে পাবেন, কটন। এটা 650, হাতে কাজ করা থাকবে, লম্বা থাকবে 46 প্লাস। এ হচ্ছে ওন্নাটা, বিশাল বড় ওন্না। সরাও, 650, 650 টাকায়।
650। এই নেন, এগুলো হাতার কাপড়, এ হচ্ছে গলার ইয়ক, নিচের প্যানেল, এ হচ্ছে ওন্নাটা। ওরে বাবা কি দারুণ ড্রেস, 650।
ওড়নাটা কই? ঠাকুর প্যানেল এখানে
দে প্যানেল প্যাসেজ ফালায় নেয়, এসব ইন্ডিয়ান কপি ড্রেস।
হাতা,
এই যে কপি, মাত্র 650। স্ক্রিনশট ডান, 650।
এটা হলো হাতার, হাতার এটা
সাদা ওড়না পাইছে,
650। তোমার নিচের থেকে ওটা দাও, উপরে ড্রেস ওটা দাও, ওই যে তোমার পিছনের ডি।
নিচে নাই, এই জায়গায় নাই, কিন্তু ওইটার ওড়না ছিল না।
এই যে বাবা নেই, কোনো টেনশন নেই, হাতের কাপড়। এই যে আপনারা নেন, স্ক্রিনশট নেন, ব্লু কালার। এই দেখেন কত সুন্দর কাজ করা, 650। একটু স্ক্রিনশট বাড়ায় নিতে হবে, কারণ 650-এর ড্রেসগুলি আমাদের এক পিস দুই পিস করে আছে বেশিরভাগ, যেগুলি আপনারা যদি 650-এর ড্রেস নিতে চান একটু বাড়ায় নেবেন স্ক্রিনশট নেন। এটাও 650, 650। খুবই সুন্দর হাতায় কাজ করা থাকবে, 650, 650। দেখতে পাচ্ছেন সুন্দর একটা অরেঞ্জ কালার, 650। সরা তাড়াতাড়ি খোলার দে,
এগুলো প্যানেল যেগুলো আছে এগুলো কিন্তু খুব খেয়াল করে বাজাইব।
প্যানেল পেছে দিয়ে দিস. হ্যাঁ, ওয়াও কি জিনিস এটা, কি জিনিস!
একটা প্যাসেজে না যাইব এটা জরিমানা হবো।
এই যে হাতায় কাজ, গর্জিয়াস।
ওই দিকে
হ্যাঁ, প্যানেল পেছে মাঝখানে ফেলা, এগুলো ওড়না। এই যে নেন, কল বললে ভালো হতো। 950,
এটা এটা দিচ্ছি তো।
ভিন্ন ভিন্ন দে।
না না এটা
এই নেন, এটা একটা গাউন।
আমার কাছে
ওরে বাবা, এত বাপ রে, এটা দেখতে পাচ্ছেন কি জিনিস? এটা হচ্ছে নিচের ঘেরটা, হ্যাঁ? ওই যে গলায় কাজ দেখেন, একদম একটা ইন্ডিয়ান ক্যাটালগের গাউন। ওনাটা দেখেন, ও বাবা, এই দেখেন, এটা একটা আপনার কি বলবো 10-15 হাজার টাকার একটা ইন্ডিয়ান গাউন ড্রেস, মাত্র 650, 650 টাকা, 650।
চতুর্পাশে কাটা আছে।
এগুলি লং যত খুশি করতে পারবেন, কেউ যদি মনে করেন 60 ইঞ্চি করবেন করতে পারবেন, কিন্তু আবার চাইলে 50ও করতে পারবেন, কাইটা ছোট করে। নেন, এই নেন, এগুলো হাতা, এই দেখেন, এ হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে 950 টাকা, 950 টাকা। খেয়াল করবেন দাম কোনটার কত বলে খেয়াল করবেন, 950, 650, 750 আর হলো 950, তিনটা দাম খেয়াল রাখবেন। এই নেন, এটা হলো 650। হাতায় কাজ থাকবে গর্জিয়াস, ওড়নাটা থাকবে গর্জিয়াস, পুরো ওড়নাটায় কাজ করা থাকবে। এই দেখেন, মাত্র 650, 650 টাকা।
মাত্র 650 টাকা। এই দেখেন কত সুন্দর করে গলায় কাজ করা থাকবে এবং যে হাতায় কাজ করা থাকবে। নেন, এটা কি হবে, এটা দিয়ে আপনি চাইলে নিচের স্কার্ট বানায় লাসা বানাইতে পারবেন, চাইলে সালোয়ার প্লাজো যা খুশি তাই বানাইতে পারবেন। হ্যাঁ, এই নেন, এ হচ্ছে ওড়নাটা। ধরেন এটাও 650। টোটাল ওড়নাটা দুই পাশে কাজ করা থাকবে, 650, 650। নেন, এগুলি স্ক্রিনশট বাড়ায় নিতে হবে, আপনি যতটা স্ক্রিনশট দিবেন ততটা নাও থাকতে পারে।
এগুলো ম্যাক্সিমামই এক পিস
এই নেন,
বা দুই পিস করেই আছে। হ্যাঁ?
খুবই সুন্দর সুন্দর ড্রেস, লাইভ ভিডিও খেয়াল করে নেবেন। নেন 750 টাকা। ধরেন হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে 1200, 1400, 1600, 1800 টাকার ড্রেস মাত্র 750।
এটার হলো এই ডিজাইনটার ভিতরে
নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। এটার ভিতরে আমরা কিন্তু নিচে টার্সেল পাইছি, ওনার ডিজাইনটা একটু ভিন্ন পাইছি না।
ওনার কালারটা একটু আলাদা, যার কারণে আমরা একটু দেখা দিতেছি।
এটা কটনের ভিতরে, লম্বা কিন্তু একদম পাক্কা। এগুলি 46 প্লাস। ওয়াও, মাত্র 650, 650। এই নাও, এটার ভিতরে আমরা হোয়াইট কালার দেখাইছি, এটার ভিতরে হোয়াইট কালার দেখাইছি, এটা হচ্ছে কফি কালার, ইনার সেলোয়ার।
দে ইনার সেলার দিলাম না,
হ্যাঁ নেন, খুবই সুন্দর ওনার দুই পাশে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। 650, 650 টাকা।
লেখে একটা আছে খুললাম,
দেখো দেখো, খুলে ফেলাও, অল্প কয়েকটা আছে দেখা দাও। 3 বস্তা ড্রেসের ভিতরে কিছু সেটিং আছে, কিছু আনসেটিং আছে। এই দেখেন, যারা নাকি একদম ভাইরাল গাউন নেবেন, গাউন বানাবেন এগুলো দিয়ে, party gown, all over Rolex জরি সুতায় কাজ করা, একদম জর্জেটের ভিতরে তাতাল কাটওয়ার করা ওড়না। হ্যাঁ, 10-15 হাজার টাকার গাউন ড্রেস মাত্র 650, 650। বউ 2 মিনিট বউ, হয়ে গেছে।
ভিডিও হইতাছে তো না আবার দেখেন।
650। এই নেন, এই হাতে কাজ করা থাকবে, এই দামান পোষণ। ও বাবা, এটা লাসা হইব না, এটা খোল খোল লাসাটা দেখা দেই। শুধু লাসাটা দামি আছে, অন্যটা ঘুরে দিয়ে দিকে। আবার এই দেখেন লাসাটা তৈরি করাই মনে না।
এটা লাসা তৈরি করা, তৈরি করা তাহলে এটা দিয়ে আপনার প্লাজো তৈরি করতে পারবেন।
হ্যাঁ, চাইলে প্লাজো করতে পারবেন, লাসার কিন্তু তৈরি করা। এই হচ্ছে ওন্না, 650। কে আগে পাবে কয়টা জানি না, 650 টাকা, লুটপাট অফার, 100% ফ্রেশ, 100% ফ্রেশ, কোনো রিজেক্ট সিরা ফাটা দাগ স্পট কিচ্ছু নাই, 100% ফ্রেশ মাল। নেন, এটাও আপনার চাইলে খুব সুন্দর একটা গাউন হবে, হাতে গর্জিয়াস কাজ থাকবে, সামনের পাশ নিচের পাশ কাজ করা আছে, ওন্না আছে, গাউন হবে, গাউন। নেন মাত্র 650, 650।
এই নেন।
এটি যারা চিনেন তারাই নেবেন, যারা চিনেন না তারা নেবেন না।
হ্যাঁ, যারা বোঝেন চিনেন তারাই নেবেন।
কারণ এসব ড্রেস নিয়ে আবার কবেন যে এত লম্বা, নিয়ে কি করবো।
এগুলি চাইলে 54-56 লং দিয়ে আপনি বোরকা গাউন বানাইতে পারবেন, কারণ ইন্ডিয়ান গাউন নায়িকাদের ড্রেস। এই দেন হাতায় কাজ, গলায় কাজ, নিচে কাজ, অল ওভার কাজ, সামনে পিছনে সুন্দর কাজ আছে। এই দেন ওন্না চতুর্পাশে সুন্দর করে কিন্তু আপনার এরকম মোটা চওড়া লেস করে কাজটা থাকবে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট। এই জর্জেট এখন আর পাওয়া যায় না, টাকা দিয়েও পাওয়া যায় না। 650, 650। ওয়াও, আরেকটা গাউন দেখেন, কি কভার দেখেন তো, একদম সব নায়িকাকে গাউন নিয়ে চলে আসছি আমরা। এলে হাতা দেখেন কি দারুণ হাতা হবে। আবার হাতার ভিতরে কি টার্সেল রে, এই কি টার্সেল এগুলি, ঝুমকা টার্সেল। এই দেখেন কি সুন্দর কুচি করা থাকবে।
তারপরে কুচি দেওয়া আছে,
নেন, 1200 1400 বললেও থাকতো না, কিন্তু দিয়ে দিলাম মাত্র 650। লন লন, ভাগ্যে যার আছে সেই পাবেন। খালি পয়রা পয়রা দাওয়াত খাবেন আর আমাকে নাম নেবেন।
এক পিসই আছে। এগুলো যা দেখাইতেছি 650 টাকার, সবগুলো কিন্তু
এক পিসই ম্যাক্সিমাম এক পিস করে,
আমার রাস্তাটা একটু বন্ধ করে রাখছে।
এক পিস করে আছে,
ঠিক আছে? মাত্র এক। এই নেন, এটা থাকবে খুব সুন্দর নেটের ভিতরে, অর্গানজার ভিতরে। দেখা দেখা এমন দেখা, সব পার্টিওয়ালা ড্রেস।
অন্য তো ছাড়া যায় না, কুচিয়ালা।
আচ্ছা, কুচিওয়ালা ওড়না, ডিজাইনার। লন লন লন, 650,
সবই 4 পিস, সবগুলি 4 পিস পাবেন।
সব 4 পিস। খেয়াল রাখবেন আমাদের ড্রেসগুলি কিন্তু কিছু ড্রেস আছে লাস্টের দিকে যেগুলি দেখালাম এক পিস দুই পিস করে, এগুলি আপনি নিয়ে রিটার্ন চেঞ্জ এক্সচেঞ্জ করবেন না দয়া করে, কারণ আপনি মন করা অর্ডার দিয়ে রিটার্ন করবেন, আরেকজনের ড্রেস ভাগে পাবেন না, টাকা দিয়ে আফসোস করবে, কান্না করবে।
এই হলো হাতার কাপড়টা।
হ্যাঁ, দাও ওনা দাও, ওনা দাও। দেখেন তো কি সুন্দর ড্রেস, কি দারুণ ওড়না। ওয়াও, এরকম একটা ওড়না কিনতে গেলে লাগবে 600 টাকা, বা ড্রেসের দাম 650।
লাস্টে যেটি দিলেন না লাইব্রেরিতে ওয়ান পিস টু পিস, ওটি কি পলিথিনে ভরবো? পলিথিনে তো।
হ্যাঁ হ্যাঁ, বলে করে নেব। এই দেখেন হাতে সুন্দর করে এগুলি বিনয় সিস্টেমে কাজ করা থাকবে। এই হচ্ছে গলার ইয়ক, এই যে কামিজ হবে, 46 প্লাস লং হবে। এই দেখেন ওড়নাটা, কাঁথা স্টিচের ওড়না, মাত্র 650, 650 টাকা, 650। সরাও। ওয়াও, কি জিনিস রে
তুমি যাও কি আমি যাও অন্য পাইছো? হ্যাঁ,
কোনো পাই
এটা, সারা লিখে ওটা।
এটা এটা দেয় ওটা সারাই
ও দেখাইছ দিকে তাই। এই নেন, তাহলে হাতার কাজ। এই দেখেন, এ হচ্ছে ওড়নাটা। নেন মাত্র 750 টাকা,
প্যান্টের কাপড় দে।
নাই না তো যাম।
750।
মনে অনেকগুলো দেয় রে একে ওইটা ফোন পাই নাই।
সরো সরো, 750। হ্যাঁ, এই নেন ইন্ডিয়ান নায়িকাদের আরেকটা গাউন নিয়ে আসলাম, কি দারুণ। এই যে হাতার ভিতরে টার্সেল করা থাকবে, খুব সুন্দর করে দামি টার্সেল কুচি করা থাকবে। এই টার্সেলগুলি পুরো হাতার ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে? নেন 650, মাথায় নষ্ট, 650। ঈদের জন্য যারা 50% লাভে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের শোরুম গোডাউনে, ঢাকা কামরাঙ্গি চলে দে। এখানে আপনারা সব ধরনের পার্টি ড্রেস, একদম পার্টি ড্রেস। ওরে বাবা, ভাইরাল ড্রেস দেখেন তো পুরো ওড়নাটা এত সুন্দর তাতাল কাটিং করে একটা ওড়নার দামই আছে কয় টাকা কোন? এই ড্রেস নাকি 650 টাকা দিলাম, 650। সরা সরা ইমন, তাড়াতাড়ি সরা। সকালবেলা এগুলি সুন্দর করে বাস করে খালি সোফার উপর রাখবি, নিয়ে পার্সেল করে লাগবে সবাই, ঠিক আছে? একটা থাকবো না ইনশাল্লাহ, একটা থাকবো না। এটা খুলতে খোলা হয়নি, এটা খুল। 650। এই যে হাতায় কাজ খুব সুন্দর করে। এই ওড়নাটা দে, ওড়নাটা দে। এই দেখেন কত চওড়া ওড়নায় কাজ, কত চওড়া কাজ করে ওড়নায়, দেখছেন? এই একটা ওড়নার দাম মার্কেটে কিনতে গেলে লাগবে 600 টাকা। একটা ওড়নার দামই 600 টাকা, মাত্র 650-এ দিয়ে দিলাম পুরো ফোর পিস পার্টিওয়ালা ড্রেস। ওয়াও, এইটা তো আরো দামি ড্রেস, দেখতো একদম সুন্দর লকপাল পুঁতি করা, পুরো বডিটাতে কাজ আর কাজ, কাজ আর কাজ, যেমন কালারটা তেমন কাজ, ঠিক আছে? যেমন কালারটা তেমন কাজ। মাত্র 950 দে, অনলি 950। কি ডিজাইন করা ওড়নাটা দুই পাশে রে, এরকম সুন্দর ডিজাইন করা ডাবল, হ্যাঁ চারটা ই করে লাইনে কাজ করা, 950। চমলক্ষ চমলক্ষ, এ 650-এ দেখ তো কি ড্রেস দেখবি, 650-এ কি ড্রেস দেখেন অর্গানজার ভিতরে।
এটা হচ্ছে লং এ একটু শর্ট আছে ড্রেসটা,
হ্যাঁ লং এ শর্ট হবে অর্গানজার ভিতরে নেন। এই যে নিচে, এই দেখেন নিচের কাজটা দেখছেন কি সুন্দর কাটিং করা, সিকোয়েন্সের কাজ নেটের ভিতরে।
লং এ শর্ট আছে, যার সমস্যা নিতে পারবেন। খুলিস না,
এটা সালোয়ার, এটা হচ্ছে, এটা লেহেঙ্গা
ওই লেহেঙ্গা।
সালোয়ার না, এটা লেহেঙ্গা।
স্কার্ট। এই যে দেখেন, দেখছেন?
এটা
এটা প্লাজো, চাইলে এটা মানে প্লাজো করতে পারবো।
এটা আপনি যদি মনে করেন যে এটা লেহেঙ্গা রাখবেন, লেহেঙ্গা রাখতে পারেন। আর যদি মনে করেন যে এটা দিয়ে প্লাজো করেন,
হ্যাঁ 650 টাকা, যা খুশি তাই করবেন, নিয়ে গিফট করে দিবেন নাহলে মানে বউরে, সমস্যা নেই।
হ্যাঁ, দিয়েন দিয়েন দিয়েন, নেন নেন।
হ্যাঁ নেন নেন।
এটা তো ওনা নাই।
তাহলে এটা আমি বেচলাম আবার।
হলুদটা দেয় না রে, সাতটা হলুদ।
হ্যাঁ হলো দেখা যাচ্ছে, এই যে হাতায় কাজ, এই হাতায় কাজ, হ্যাঁ ওই গলায়
এই কিন্তু এই যে এই সালোয়ার
এটা
দে দে দে।
টু পিস। এটা খুলিস না, খুলিস না, খুলিস না, না।
এটা ওন্নাবাস নাই, ওন্নাবাস নাই, ওই যে মেরুনটা নিচের
না, একদম না।
দেখানো হয়েছে, সব দেখানো।
হুম।
আচ্ছা যাই হোক, আপনারা 650 750 খেয়াল করবেন। এটা খোল, হ্যাঁ দেখেন আপুরা, এই দেখেন, এখনই হারাই ফেলাইছে বলাবেন। এই দেখেন, এই একটা ড্রেসের ওড়না, এই ড্রেস খুলছে, ওড়নার প্যাকেট আলাদা, মানে এই ওড়নাটা আলাদা পলি করা ছিল, এই জন্য খুঁজে পাস নাই।
1200 টাকা দামের ওড়নাটা ফালায় হারায় লাইছে,
মাত্র 650।
হারায় লাইছে ওড়নাটা।
সো আপনারা ভিডিও যাওয়া মাত্রই ঝটপট অর্ডার করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 300 টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করে ফেলবেন। আর ড্রেস একটু চয়েসে বেশি রাখবেন, কারণ এগুলি তো
650 টাকার গুলো ম্যাক্সিমামই আপনার এক পিস বা সর্বোচ্চ দুই পিস কোনটা থাকলে থাকবে, না থাকলে নাই।
এই দেখেন ওনার কাজ কি চওড়া,
কোনটা কেউ টাকা পাঠায় না পাইলে রাগ করা যাবে না, অন্য ড্রেস নিতে হবে।
এ হচ্ছে ওনাটা, ঠিক আছে, 650। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।